ইসরায়েল সৈন্যরা কিভাবে ফিলিস্তিনিদের ওপর হামলা চালাচ্ছে, একের পর এক বোমা নিক্ষেপ করছে। যে জায়গাগুলায় সাংবিধানিকভাবে বোমা নিক্ষেপ নিষিদ্ধ, সেই জায়গায় তারা বোমা নিক্ষেপ করছে। আমরা ফিলিস্তিনিদের পক্ষে আছি, আমরা মানবতার পক্ষে আছি। যা ঘটতেছে সেখানে তা অমানবিক। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফামান লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফামান লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আদআফুল ঈমান। তোমরা যে জায়গায় দেখবে অন্যায় অবিচার, মজলুমরা নির্যাতিত হচ্ছে, সেখানে তোমরা নিজ হাত দ্বারা তাকে দমন করো। তোমরা তোমাদের কণ্ঠস্বর দ্বারা তোমরা প্রতিবাদ করো। যদি সেটাও তোমাদের দ্বারা সম্ভব হয় না, তোমরা তা অন্তর দ্বারা ঘৃণা করো। জাতিসংঘকে জানিয়ে দিতে চাই, যেখানে অন্যায়ভাবে নির্যাতিত হচ্ছেন মুসলমানরা, তাদের সাহায্যে আমরা আছি।
ফিলিস্তিন জাতি, মুসলিম জাতি, তারা নির্যাতিত, নিপীড়িত। ইহুদিরা তাদেরকে প্রতিদিন আঘাত করছে, প্রতিদিন তাদেরকে হত্যা করছে। এমন অবস্থায় এক যুগে সারা বিশ্ব থেকে মুসলিম মিল্লাত একত্রিত হয়েছে এবং সারা বিশ্বের মধ্যে এক আওয়াজ উঠেছে, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিনকে আমাদের মুক্ত করে ছাড়তে হবে। সমস্ত মুসলিম কান্ট্রিতে জিহাদ ফরজ হয়ে গেছে, ফরজ আইন হয়ে গেছে। আমাদের সবাইকে ফিলিস্তিনকে মুক্ত করার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য একযুগে জিহাদ ঘোষণা করতে হবে।
তো উনিশশো আটচল্লিশের আগে এই পৃথিবীতে ইসরায়েলের কোনো অস্তিত্ব ছিল না। যখন হিটলার ষাট লক্ষ ইহুদিদের অত্যাচার, অনাচার, নির্যাতন দেখে একসঙ্গে সবাইকে হত্যা করেছে। হত্যা করার পরে জাহাজের মধ্যে তুলে ভাসিয়ে দিয়েছে, পৃথিবীর মধ্যে যাও, কোন দেশ তাদেরকে জায়গা দিল না তাদের এই অত্যাচারের কারণে। ল্যাংটা হয়ে, বোকা পাকা হয়ে এই বর্তমানে দুষ্ট ইসরায়েলিরা ফিলিস্তিনদের কাছে এসে মাথা নত করে ভিক্ষা চেয়ে তাদের কাছে আশ্রয় চেয়েছিল। মুসলমানরা ছিল সদাই সর্বদাই মানুষের উপকারী জাতি। এই ইহুদিদেরকে ফিলিস্তিনের ভূমিতে কাপড় দিয়ে, বাত কাপড় দিয়ে, জমি দিয়ে তাদেরকে জায়গা দিয়েছিল। উনিশশো আটচল্লিশ সাল থেকে ভারতের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়ে যায়। ভারত তাদেরকে সহযোগিতা করে।
ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলি হানাদাররা বর্বর হামলা চালিয়ে যাচ্ছে।